আপনি কি জানেন কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? একজন সুস্থ মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? প্রথম স্ক্রিনটাচ মোবাইল কত সালে আবিষ্কার হয়? মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল আছে? তো বন্ধুরা, এমনই কিছু অজানা প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো পৃথিবীর কোন দেশে সকালে প্রথম সূর্য দেখে? Option A Nepal, B New Zealand, C Bangladesh, D Myanmar. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি নিউজিল্যান্ড। বলুন তো পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম পাখির নাম কি? অপশন এ চড়ুই, অপশন বি বাবুই, option C hummingbird, option D টুনটুনি। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি হামিংবার্ড। বলুন তো গরুর মাংস সবচেয়ে বেশি খায় কোন দেশের মানুষ? Option A Argentina, B Mexico, C Japan, D Italy. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ আর্জেন্টিনা। বলুন তো মানুষের বয়স কত বছর হলে স্মৃতিশক্তি দুর্বল হয়? অপশন এ পঁয়তাল্লিশ বছর, অপশন বি পঞ্চাশ বছর, অপশন সি পঞ্চান্ন বছর, অপশন ডি ষাট বছর। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি ষাট বছর। বলুন তো কোন দেশের মেয়েরা পুরুষদের থেকে বেশি ধূমপান করে? অপশন এ তুরস্ক, B Denmark, C Iceland, D American. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি ডেনমার্ক।
বলুন তো, খাবার খাওয়ার পর কি করলে ক্ষতি হয়? অপশন এ বসে থাকলে, বি হাঁটাহাঁটি করলে, সি শুয়ে থাকলে, ডি বেশি কথা বললে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি শুয়ে পড়লে। বলুন তো, মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল আছে? অপশন এ হাতি, বি কুকুর, সি বিড়াল, ডি শিম্পাঞ্জি। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি শিম্পাঞ্জি। বলুন তো, মানুষের শরীরের কোন জায়গায় রক্ত থাকে না? অপশন এ নাকে, বি কানে, সি মাথায়, ডি নখে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি নখে। বলুন তো, প্রথম টাচ ফোন কত সালে আবিষ্কার হয়? অপশন এ উনিশশো ছেষট্টি সালে, অপশন বি উনিশশো চুয়াত্তর সালে, অপশন সি উনিশশো অষ্টাশি সালে, অপশন ডি উনিশশো বিরানব্বই সালে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি উনিশশো বিরানব্বই সালে। বলুন তো, কোন দেশে রাষ্ট্রপতির ফাঁসি হয়েছিল? অপশন এ তুরস্ক, B Iceland, C Iraq, D Sri Lanka. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি ইরাক। বলুন তো, জ্যোতি বসু পশ্চিমবাংলার কত বছর মুখ্যমন্ত্রী ছিলেন? অপশন এ চোদ্দ বছর, অপশন বি আঠারো বছর, অপশন সি তেইশ বছর, অপশন ডি সাতাশ বছর। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি তেইশ বছর। বলুন তো, একটি গন্ডারের ক মাস পর বাচ্চা হয়? অপশন এ দশ থেকে এগারো মাস, বি বারো থেকে তেরো মাস, সি চোদ্দো থেকে পনেরো মাস, ডি পনেরো থেকে ষোলো মাস। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি পনেরো থেকে ষোলো মাস।
বলুন তো কোন শাকে প্রোটিন বেশি? অপশন এ কলমি শাক, বি পাটের শাক, সি পালং শাক, ডি লাল শাক। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি পালং শাক। বলুন তো একটি সুস্থ মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশন এ দুই থেকে তিন লিটার, অপশন বি তিন থেকে চার লিটার, অপশন সি চার থেকে পাঁচ লিটার, অপশন ডি পাঁচ থেকে ছয় লিটার। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি চার থেকে পাঁচ লিটার। বলুন তো কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? অপশন এ হাঁপানি, বি জন্ডিস, সি হৃদরোগ, ডি ডায়াবেটিস। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি হৃদরোগ। তো বন্ধুরা, আজকের প্রশ্ন এখান থেকেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।